দুই ব্যাটসম্যানসের ভুল বোঝাবুঝির কারণে রান আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন এনামুল হক বিজয়। এমনকি আকবর আলীর উপর পুরোই রেগে আগুন হয়ে গিয়েছিলেন তিনি। বন্ধুরা, ভিডিওটির বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, ঘটনাটি ইনিংসের 16 ওভার 1 বলের সময়কার। বলারের একটি বল লেগ সাইডেই ডাইভ করতে চেয়েছিলেন আকবর আলী, তবে সেখানে এক রান নেওয়ার জন্য যেন এনামুল হক বিজয় দৌড়িয়ে চলে যান লন স্টাম্পের দিকে। তবে আকবর আলী যেন কোনোভাবেই রান নিতে ইচ্ছুক ছিলেন না, তাই তো এনামুল হক বিজয় যেন এক রান নেওয়ার জন্য চলে গিয়েছিলেন আকবর আলীর কাছে। তবে আকবর আলী রান নেওয়ার জন্য দৌড় দেয়নি। এ সময় ফিল্ডার বল চালিয়ে যেন এটি রান আউট করে ফেলে। এমন লজ্জাজনক আউট দেখে যেন রীতিমতো আকবর আলীর উপরে রেগে গিয়েছিলেন এনামুল হক বিজয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।